জিবরিল আমিন যদি সিদরাতুল মুনতাহা পার হয়ে সামনে যায় তাহলে সে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে, আর আল্লাহর রসুল জ্বলে পুড়ে ছারখার হবে না। হাদা কিসবুন কাবীর, এইটা হচ্ছে সবচাইতে বড় মিথ্যা কথা। এটা কি মিথ্যা কথা সম্পূর্ণ। এটা কোরআন হাদিসে কোথাও এটা আসে নাই। এই ঘটনা যারা বর্ণনা করে এটা বানোয়াট ঘটনা। এখন অনেকে বলেন যে আল্লাহর সাথে কথা বলেছেন কিন্তু আল্লাহর সাথে দেখা হয়েছে কিনা, এ প্রশ্ন আছে না নাই? অনেকে বলেন যে আল্লাহর সাথে মনে হয় দেখা করছে আল্লাহ রাসূল সাল্লাম, কিন্তু না, আল্লাহর সাথে তিনি দেখা করেন নাই। কারণ হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আবদার করলো যে আয় আল্লাহ তাআলা আপনাকে দেখতে চায়, আমার যারা উম্মত আছে তারা আপনাকে দেখতে চায়, তো আল্লাহ তাআলা কি বলেছিলেন? লাম তারানি, কখনোই আমাকে দেখতে পারবা না, এই দুনিয়ার যে চোখ এইটা দিয়ে আমাকে দেখা সম্ভব না। কিয়ামতের আগ পর্যন্ত প্রতিদিন 70,000 ফেরেশতা নামাজ পড়ে বের হয়ে যাচ্ছে, কিন্তু সিরিয়ালে দ্বিতীয়বার আর ভাগ্যে জুটবে না ওই ঘরে প্রবেশ করার। প্রতিদিন যদি 70,000 ফেরেশতা নামাজ পড়ে তাহলে আল্লাহর ফেরেশতার সংখ্যা কত বেশি? সুবহানাল্লাহ, কত ফেরেশতা আল্লাহর, যে 70,000 ফেরেশতা একবার নামাজ পড়লে আর দ্বিতীয়বার সুযোগ নাই, কারণ সিরিয়ালে তো সবাই নামাজ পড়বে। হযরত সাল্লাম কাবা শরীফ থেকে নিয়ে শুরু করে তিনি বাইতুল মুকাদ্দাস পর্যন্ত ভ্রমণ করেছেন রাতের মাত্র কিছু অংশে। এই যেই ঘটনা, এটাকে বলা হয় ইসরা। আর বাইতুল মুকাদ্দাস থেকে নিয়ে রাসূল সাল্লাম যেই সপ্ত আসমান পর্যন্ত ভ্রমণ করলেন, সিদরাতুল মুনতাহা পর্যন্ত ভ্রমণ করলেন, তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কথা বললেন, এই ঘটনা এটাকে বলা হয় হচ্ছে মেরাজ। মেরাজ শব্দের অর্থ হচ্ছে উপরে আরোহণ করা। রাসূল সাল্লাম যেহেতু দুনিয়া থেকে আসমানের দিকে আরোহণ করেছেন, এজন্য এটাকে বলা হয় মেরাজ। তো আল্লাহ রাসূল সাল্লামকে বাইতুল মুকাদ্দাস থেকে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি রাসূল সাল্লামকে নিয়ে গেলেন যে চলেন আপনার আসমানে যেতে হবে, আল্লাহর সাথে আল্লাহ তাআলা আপনাকে ইনভাইট করেছেন, সেখানে আল্লাহ তাআলা তার নিদর্শনগুলিকে দেখাতে চান। তো হাদিস শরীফের ভিতরে এসেছে, রাসূল সাল্লাম যখন হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালামের সাথে গেলেন, যাওয়ার পরে প্রথম আসমানে যখন পৌঁছালেন, প্রথম আসমানের ফেরেশতারা তাকে জিজ্ঞাসা করলো যে জিবরিল আপনার সাথে কে? তখন বলল যে তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আহ্বান করেছেন, দাওয়াত দিয়েছেন, আল্লাহ তাআলার মেহমান নিয়ে আমি এসেছি। সুবহানাল্লাহ। তো ফেরেশতারা বলল, সকল নবী এবং আমাদের যত ফেরেশতা আছে সব নবী এবং ফেরেশতাদের পক্ষ থেকে আপনার প্রতি সালাম এবং আপনাকে শুভেচ্ছা। এ বলে আসমানের দরজা খুলে দেওয়া হলো। হাদিস শরীফের ভিতরে এসেছে, যখন তিনি প্রথম আসমানে গেলেন, প্রথম আসমানে যাওয়ার পরে দেখতে পেলেন ফারা আলাইহিস সালাতু ওয়াসসালাম আদম ওয়া রাহাবাহু ওয়া রাহাবা বিহি ওয়া রাদ্দা আলাইহিস সালাম। প্রথম আসমানে তিনি দেখতে পেলেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালামকে, আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম প্রথম আসমানে অবস্থান করছেন, যেটাকে বলা হয় দুনিয়ার আসমান, সর্বপ্রথম যে আসমানটা। এখানে তিনি দেখতে পেলে তিনি তাকে সালাম দিলেন। আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম তাকে শুভেচ্ছা জানালেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও সালামের উত্তর দিলেন। আল্লাহর রসুল দেখলেন ওয়াকাল মারহাবান বিন নাবিয়্যিস সালেহ ওয়াল ইবনুস সালেহ। আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই বলে সম্বোধন করলেন, মারহাবান বিন নাবিয়্যিস সালেহ, হে সৎ নবী, এ সৎ নেককার নবীদের অন্তর্ভুক্ত এবং আমার নেককার সন্তানদের অন্তর্ভুক্ত, তোমাকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা। ওয়ারা আরওয়াহুশ শুহাদা, তিনি দেখতে পেলেন আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের ডান পাশে যত দুনিয়াতে শহীদ হয়েছে সব শহীদদের রূহ আদম আলাইহিস সালামের ডান পাশে অবস্থান করছে। ওয়া আরওয়াহুল আশকিয়া আন ইয়ারাহু, আর যত দুর্ভাগ্যবান ব্যক্তি আছে সব দুর্ভাগ্যবান ব্যক্তিদের রূহগুলো আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের বাম পাশে অবস্থান করছে। তাহলে যারা সৌভাগ্যবান শহীদ তাদের রূহ কোন পাশে? ডান পাশে। আর যারা দুর্ভাগ্যবান তাদের রূহ বাম পাশে। তো আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সন্তান বলে তিনি আখ্যায়িত করেছেন। কি কারণে? কারণ আমরা সকলে জানি আমাদের আদি পিতাকে আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম, সুতরাং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তো তার সন্তান। এজন্য তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সন্তান বলে সম্বোধন করেছেন যে হে আমার নেককার সন্তান, তোমাকে শুভেচ্ছা, এই আসমানে তোমাকে স্বাগতম। এরপরে যখন তিনি প্রথম আসমান পাড়ি দিয়ে দ্বিতীয় আসমান যখন আরোহণ করলেন, সুম্মা সাইদা ইলা সামাইস সানিয়া ফারাআ ফিহা ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম। যখন দ্বিতীয় আসমানে গেলেন তিনি দেখলেন দ্বিতীয় আসমানে হযরত ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম অবস্থান করছেন। সুম্মা সাইদা আস-সামাউস সালিস, যখন তিনি তৃতীয় আসমানে আরোহণ করলেন দেখলেন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম সেখানে আছেন। চতুর্থ আসমানে দেখতে পেলেন হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম। পঞ্চম আসমানে হযরতে ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াসসালাম, হারুন আলাইহিস সালাতু ওয়াসসালাম। ষষ্ঠ আসমানে যে দেখতে পেলেন হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আর সর্বশেষ আসমান সপ্তম আসমানে যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের দেখা পেলেন। এই যে প্রথম আসমানে আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম আর সপ্তম আসমানে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম। এর মাঝখানে বাকি যেই নবীগুলো ছিলেন ইদ্রিস, ইয়াহইয়া, হারুন, মুসা, ঈসা আলাইহিমাস সালাতু ওয়াসসালাম, তারাও আল্লাহর রসুলকে সালাম দিয়েছেন, তারাও সম্ভাষণ করেছেন। তারা বলেছেন যে আমাদের নবীকে স্বাগতম এবং আমাদের ভাইকে স্বাগতম। কোনো নবী বিশ্বনবীকে সন্তান বলে আখ্যায়িত করেন নাই। কিন্তু প্রথম আসমানে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সন্তান বলেছেন। আবার যখন সপ্তম আসমানে গেলেন, সপ্তম আসমানে যাওয়ার পরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সন্তান বলে আখ্যায়িত করেছেন। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রসুলকে সন্তান বলেছেন কয়জন? দুইজন, একজন ইব্রাহিম আর একজন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। কি কারণে? আদম আলাইহিস সালাম আদি পিতা আর ইব্রাহিম আলাইহিস সালাম জাতির পিতা, এই জন্য তারা দুইজন সম্বোধন করেছেন সন্তান হিসেবে। আর অন্য সব নবীরা বলেছেন যে নবী তুমিও আমাদের মতন একজন নবী, সেই হিসেবে তোমাকে আসমানে স্বাগতম এবং ভাই হিসেবে তোমাকে আসমানে স্বাগতম জানালাম। এক এক করে সাতটি আসমান পাড়ি দিলেন। সাত আসমান পাড়ি দিয়ে তারপরে চলে গেলেন বাইতুল মামুর। বাইতুল মামুরে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই রাকাত সালাত আদায় করলেন। হাদিস শরীফের ভিতরে এসেছে রুফিয়া ইলা বাইতুল মামুর। আল্লাহ রসুল বলছেন সাত আসমান যখন পাড়ি দেওয়া হলো, হযরত জিবরিল আমিন আমাকে বাইতুল মামুরে নিয়ে গেলেন। ফাকুলতু ইয়া জিবরিল মা হাযা, আমি ওই ঘরে প্রবেশের সময় জিবরিলকে জিজ্ঞাসা করলাম যে জিবরিল এইটা কি? জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন হাযা বাইতুল মামুর, এটা হচ্ছে বাইতুল মামুর। ইয়াদখুলুহু কুল্লা ইয়াউমিন 70,000 মালাকিন। হে রাসূল, এই যে ঘরটা আপনি দেখতে পাচ্ছেন, এই ঘরে প্রতিদিন 70,000 ফেরেশতা প্রবেশ করে। ইযা খরাজু মিনহু লাম ইয়াউদু আখিরা মা আলাইহিম, একবার নামাজ পড়ে এই 70,000 ফেরেশতা যে বের হয়ে যাবে, কিয়ামতের পর্যন্ত আগ পর্যন্ত এই ফেরেশতারা এই ঘরে আরেকবার ঢোকার আর সুযোগ পাবে না। সুবহানাল্লাহ। তার মানে চিন্তা করেন, কিয়ামতের আগ পর্যন্ত প্রতিদিন 70,000 ফেরেশতা নামাজ পড়ে বের হয়ে যাচ্ছে, কিন্তু সিরিয়ালে দ্বিতীয়বার আর ভাগ্যে জুটবে না ওই ঘরে প্রবেশ করার। প্রতিদিন যদি 70,000 ফেরেশতা নামাজ পড়ে, তাহলে আল্লাহর ফেরেশতার সংখ্যা কত বেশি। সুবহানাল্লাহ। কত ফেরেশতা আল্লাহর, যে 70,000 ফেরেশতা একবার নামাজ পড়লে আর দ্বিতীয়বার সুযোগ নাই, কারণ সিরিয়ালে তো সবাই নামাজ পড়বে। আল্লাহর রসুলকে বলা হলো এই যে বাইতুল মামুর, এটা হচ্ছে আসমানের কেবলা। দুনিয়াতে যেভাবে আমাদের কেবলা হচ্ছে কাবা শরীফ, দুনিয়ার সব মানুষ কাবার দিকে ফিরে নামাজ পড়ে, পৃথিবীর মধ্যস্থানে কাবা শরীফ অবস্থিত। তেমনিভাবে বাইতুল মামুর হচ্ছে আসমানের কাবা। কোনো কোনো হাদিসে এসেছে দুনিয়াতে কাবা শরীফটা যেখানে, তার সরাসরি উপরেই হচ্ছে বাইতুল মামুরের অবস্থান। সুবহানাল্লাহ। সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঢুকলেন, ঢুকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে দুই রাকাত সালাত আদায় করলেন। এবার বাইতুল মামুর থেকে বের হলেন। বাইতুল মামুর থেকে বের হয়ে আল্লাহ রসুলকে হযরত জিবরিল আমিন নিয়ে গেলেন আরেকটা জায়গায়, তারও উপরে, সেটা হচ্ছে সিদরাতুল মুনতাহা।
সিদরাতুল মুনতাহায় যখন নিয়ে যাওয়া হলো, সিদরাতুল মুনতাহায় নিয়ে যাওয়ার পরে ফাইদা নুবিকুহা মিসলু কিলালি হাজার, আল্লাহর রসুল দেখতে পেলেন সিদরাতুল মুনতাহা, সেখানে একটা গাছ আছে যেটা হচ্ছে বড়ই গাছ। এই গাছের যে ফলগুলো হয় সেটা বিশাল বড় কলসের মতো এক একটা ফল। আর ওয়ারাকুহা মিসলু আযানিল ফিল, আর এই গাছের পাতাগুলো এক একটা হাতির কানের মতো বড় বড় পাতা। সুবহানাল্লাহ। ফলগুলো হচ্ছে বিশাল কলসের মতো, আর পাতাগুলো কিসের মতো? হাতির কানের মতো, এরকম বড় বড় পাতা। এই গাছ যখন দেখলেন, আল্লাহর রসুল বললেন, ভাই জিবরিল, এই যে যে বিশাল বড় বৃক্ষ, যার ফলগুলো এত বড়, পাতাগুলো এত বিশাল বড় বড়, এই গাছের নাম কি? জিবরিল আমিন বললেন, হাদা সিদরাতুল মুনতাহা, এইটাই হচ্ছে সিদরাতুল মুনতাহা। আল্লাহর রসুল দেখতে পেলেন, ওয়া ইদা আরবাআতু আনহারিন, এই গাছের থেকে চারটা নদী প্রবাহিত হয়েছে। কয়টা নদী? আওয়াজ করে বলেন কয়টা? চারটা নদী প্রবাহিত এই গাছের থেকে। এখন এই চারটা নদী প্রবাহিত হওয়ার পরে নাহরানে বাতিনানে ওয়া নাহরানে জাহিরানে, এর দুইটা নদী যেটা হচ্ছে ভিতরের দিকে চলে গেছে, আর ওয়া নাহরানে জাহিরানে, এর থেকে দুইটা নদী বাইরের দিকে চলে আসছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই যে যে দুইটা নদী ভিতরের দিকে চলে গেছে আর দুইটা নদী বাইরের দিকে চলে গেছে, এই নদীগুলো কিসের নদী? জিবরিল আমিন বললেন, আম্মাল বাতিনানে নাহরানে ফিল জান্নাহ, হে রাসূল আপনি দেখতে পাচ্ছেন যেই দুইটা নদী ভিতরের দিকে চলে গেছে, এই দুইটা নদী হচ্ছে সরাসরি জান্নাতে চলে গেছে। ওয়া আম্মা যাহিরানে ফান্নীল ওয়াল ফুরাত, আর যেই দুইটা নদী বাইরের দিকে প্রবাহিত হয়ে গেছে, এই দুইটা নদী দুনিয়াতে গিয়ে পৌঁছেছে। একটা হচ্ছে নীল নদ আর একটা হচ্ছে ফুরাত। সুবহানাল্লাহ। তাহলে আসমানের দুইটা নদী পৃথিবীতে আছে, কয়টা? একটা কি? একটা হচ্ছে নীল নদ আর একটা ফুরাত। এই দুইটা নদ এই সিদরাতুল মুনতাহা থেকে প্রবাহিত হয়েছে, আর দুইটা নদী জান্নাতের দিকে চলে গেছে। এখন এটা নিয়ে অনেক মুফাসসিরিন কেরাম ব্যাখ্যা করেছেন, অনেক মুহাদ্দিস বলেছেন এই যে নীল এবং ফুরাতের কথা বলা হয়েছে, এটা দ্বারা উদ্দেশ্য সরাসরি যে আসমান থেকে আসছে তা না, বরং এর দ্বারা উদ্দেশ্য হচ্ছে এই নীল নদ এবং ফুরাত নদের পাশে যারা অবস্থান করবে, বসবাস করবে, কিয়ামত পর্যন্ত এরা ইসলামের পথে থাকবে, ইসলামের ঝান্ডা এরা বহন করবে, এর দ্বারা এটাই উদ্দেশ্য। তো আসলে মূল উদ্দেশ্য কি এটা আল্লাহ তাআলাই ভালো জানেন। যখন তিনি সিদরাতুল মুনতাহায় পৌঁছালেন, সিদরাতুল মুনতাহার যখন তার দেখা শেষ হয়ে গেল, হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি তো তার সাথেই আছেন গাইড হিসেবে, তিনি সব সময় তাকে দিক নির্দেশনা করছেন। কিন্তু জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহর রসুল জীবনে সরাসরি দুইবার দেখেছেন। কয়বার?
আর যতবার তিনি দেখেছেন আসল সুরাত জিবরিল আমিনের তিনি কখনো দেখেন নাই। একবার দেখেছিলেন যখন প্রথম ওহী নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছিল। আল্লাহর রসুল হেরা গুহায় অবস্থান করছেন। হেরা গুহায় অবস্থান করার সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে দীর্ঘদিন অবস্থান করে চিন্তা ভাবনা করে মুরাকাবা করে আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা ভাবনা করে যখন শেষ পর্যন্ত তিনি 40 বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হলেন। হযরত জিবরিল আমিন প্রথম যেদিন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছিলেন তখন তিনি তার যে আসল সুরাত, ভয়ঙ্কর যে বিশাল রূপ, বিশাল যে তার দেহ, এই আসল সুরাতে আল্লাহর রসুলের কাছে দেখা দিয়েছিলেন। আল্লাহ রসুল যখন প্রথম দেখলেন জিবরিল আমিনকে, দেখে তিনি ভয় পেয়ে গেলেন, এতটা ভয় পেয়ে গেলেন। আল্লাহ রসুল সাল্লামকে জিবরিল আমিন বললেন, আপনার প্রতি ওহী নাজিল হয়েছে, ইকরা, আপনি পড়েন। এখন আল্লাহ রসুল বললেন, মা আনা বিকারিন, আমি তো পড়তে পারি না, আমি পড়ালেখা জানি না। হযরত জিবরিল আমিন তার এই বিশাল দেহ নিয়ে রাসূল সাল্লামকে জোরে ধরে একটা বুকের ভিতরে চাপ দিলেন। আল্লাহ রসুল হাদিস শরীফের ভিতরে বলেন, আমার ওই চাপ খেয়ে মনে হয়েছিল আমার শরীরের যেই হাড়গুলো আছে সব মনে হয় শেষ হয়ে যাবে, আমি বেঁচে থাকবো না। আমাকে যখন চাপ দিয়ে ছেড়ে দেওয়া হলো, আমাকে আবার বলা হলো ইকরা, হে রাসূল আপনি পড়ুন। আল্লাহর রসুল দ্বিতীয়বার বললেন, আমি তো পড়তে পারি না, আমি পড়তে জানি না, সুতরাং আপনি যে কোরআনের আয়াত বলছেন এটা আমি পড়তে পারবো না। আবার ধরে চাপ দেওয়া হলো, জোরে জোরে চাপ দেওয়ার কারণে আল্লাহর রসুল আবারও তার কাছে মনে হলো আমার জীবন বোধহয় এখানেই শেষ হয়ে যাবে। আল্লাহ রসুলকে আবার বলা হলো পড়েন। এইভাবে তিনবারের বার আল্লাহর রসুলকে যখন বলা হলো পড়েন, আল্লাহ রসুল পড়া শুরু করলেন, ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। সুবহানাল্লাহ। আল্লাহ রসুলকে তিনবার যখন চাপ দিলেন তখন এই যে কোরআনের প্রথম আয়াত নাজিল হলো ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, আল্লাহ রসুল তখন এটা পড়তে শুরু করলেন। তার মানে এই যে চাপ দেশে, এই চাপের কারণে এই জিবরিল আমিনের ভিতরের যে জ্ঞানটা আল্লাহর পক্ষ থেকে ওহী নিয়ে আসছে, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে চলে গেছে। সুবহানাল্লাহ। কারণ কি? কারণ আল্লাহর রসুলকে দুনিয়ার কেউ পড়ালেখা শেখান নাই, দুনিয়ার কেউ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে টিচারগিরি করেন নাই। আমাদের শিক্ষক অন্য কোনো ব্যক্তি হয়, অন্য কোনো মানুষ হয়, কিন্তু আল্লাহর রসুলের শিক্ষক কি দুনিয়ার কোনো ব্যক্তি ছিলেন নাকি? কি ছিলেন না। আল্লাহ রসুলের শিক্ষক দুনিয়ার কোনো ব্যক্তি ছিলেন না। আল্লাহ রসুলের শিক্ষক যিনি ছিলেন, আওয়াজ করে বলতে হবে তিনি কে? আল্লাহ। আল্লাহ ছিলেন আল্লাহ রসুলের সরাসরি শিক্ষক। কি কারণে? কারণ আপনি যদি কারোর কাছ থেকে জ্ঞান অর্জন করেন তাহলে আপনাকে তার প্রতি কৃতজ্ঞতা বোধ করতে হবে, তার কাছে আপনাকে ছোট হয়ে যেতে হবে যে অমুক ব্যক্তি আমাকে শিখিয়েছে। সুতরাং উস্তাদকে তো আপনার সম্মান করতেই হবে। সে আপনি যত উপরের পর্যায়ে যান, যার থেকে আপনি একটা অক্ষর শিখেছেন, একটা বাক্য যার কাছে আপনি শিখেছেন, তাকে আপনার সম্মান করতে হবে।
তো এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি দুনিয়ার কেউ কোনো ব্যক্তি শিখাতো, তাহলে সে দেখা গেল বলে বেড়াতো যে এই যে মোহাম্মদ তোমাদের সামনে কথা বলে, এ কথা আমিই শিখাইছি, আমি তো তার উস্তাদ। আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা ছোট করতে চান নাই, দুনিয়ার কোনো মানুষের ছাত্র বানান নাই, সরাসরি আল্লাহ তাআলা তাকে শিক্ষা দিয়েছেন। এই জন্য হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে এই পদ্ধতিতে আল্লাহ তাআলা ওহী তার ভিতরে ঢুকিয়ে দিয়েছেন। যখন তিনি ওহী পেলেন তখন তিনি পড়া শুরু করলেন। এই যে প্রথম ওহী নাজিলের যে ঘটনা, তখন জিবরিল আমিনকে তিনি প্রথম যখন দেখেছিলেন, আসল সুরাতে দেখেছিলেন, এত বিশাল বড় দেহ, এত ভয়ঙ্কর রূপ, এটা দেখার পরে আল্লাহর রসুল ভয়ে কাঁপা শুরু হয়ে গেল। আল্লাহ রসুল ভয় পেয়ে গেলেন। ভয়ে তিনি তাড়াতাড়ি সেই হেরা গুহা থেকে চলে আসলেন বাড়িতে। এসে হজরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, জাম্মিলুনি জাম্মিলুনি, যে খাদিজা, আমি বিশাল ভয়ঙ্কর কিছু একটা দেখেছি, আমি ভয় পেয়ে গেছি, আমার জ্বর চলে এসেছে ভয়ে, তুমি তাড়াতাড়ি আমাকে কম্বলাবৃত্ত করে দাও, আমার জ্বর চলে এসেছে শরীরে। এরপরে আমরা সকলেই জানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যাওয়া হলো। তাওরাত কিতাবের একজন বিশিষ্ট আলেম ছিল, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার আত্মীয় হন। তা তার কাছে নিয়ে যাওয়া বলা হলো যে আচ্ছা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এরকম একটা জিনিস দেখেছে, এত বিশাল দেহ, ভয়ঙ্কর একটা জিনিস, তো তার উপরে এরকম কিছুও তাকে শিখিয়ে দিয়েছে, তো আসলে বিষয়টা কি? তখন সে বলল যে দেখেন, আমরা কিতাবাদিতে তাওরাত কিতাবে পড়েছি যে শেষ নবী একজন আসবেন, তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আপনিই হচ্ছেন শেষ নবী, আর আপনি যাকে দেখেছেন তিনি হচ্ছে জিবরিল, আর আপনাকে যা কিছু শেখানো হয়েছে এটা হচ্ছে কোরআন। সুবহানাল্লাহ। তো এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে একবার হযরত জিবরিল আমিনকে প্রথমে তার আসল আকৃতি দেখলেন, তারপরে আর কখনো তার আসল আকৃতি দেখেন নাই। তারপরে জিবরিল আমিন যতবার তার কাছে এসেছেন বিভিন্ন সূরাতে এসেছেন, কখনো মানুষের সূরাতে এসেছেন, এক একজনের সূরাতে তার কাছে আসতেন, আবার কখনো গায়েব থেকেই তার কাছে ওহিটা নাজিল করে দেওয়া হতো। কিন্তু আর একবার তিনি জিবরিল আমিনকে দেখলেন কখন? সেটা হচ্ছে সিদরাতুল মুনতাহাই যখন তিনি গিয়েছিলেন, সিদরাতুল মুনতাহাই যে আর একবার জিবরিলকে তিনি সশরীরে দেখেছেন। সুবহানাল্লাহ। কোরআনে আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাকাদ রাআহু নাজলাতান উখরা ইনদা সিদরাতিল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া। আল্লাহ তাআলা বলছেন ওয়ালাকাদ রাআহু নাজলাতান উখরা, আল্লাহ রাসূল এই জিবরিলকে আরেকবার দেখেছে সরাসরি, ইনদা সিদরাতুল মুনতাহা, এই সিদরাতুল মুনতাহার কাছাকাছি, ইনদাহা জান্নাতুল মাওয়া, আর এই সিদরাতুল মুনতাহার পাশেই রয়েছে জান্নাতুল মাওয়া। সুবহানাল্লাহ।
তার মানে আমরা যে জান্নাতের কথা শুনি, যেই জান্নাতে আমাদেরকে দান করা হবে, যেই জান্নাত মুমিনদেরকে দান করা হবে, এই জান্নাত দুনিয়ায় না, এই জান্নাত কোন জায়গায়? আসমানে। এই জান্নাত আসমানে, সিদরাতুল মুনতাহার পাশেই এই জান্নাত অবস্থান করছে। আর আল্লাহ তাআলা, আল্লাহর রসুল বলেছেন জাহান্নাম হচ্ছে নিচের দিকে আর জান্নাত হচ্ছে উপরের দিকে। সুতরাং সিদরাতুল মুনতাহার পাশে যেই জান্নাতটা অবস্থান করছে সেই জান্নাতের নাম হচ্ছে জান্নাতুল মাওয়া। এবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদরাতুল মুনতাহা পর্যন্ত যখন চলে গেলেন, সিদরাতুল মুনতাহা হচ্ছে আল্লাহর সৃষ্টির সর্বশেষ স্টেপ। এরপরে আল্লাহর আর সৃষ্টি নাই অন্য কিছু। তারপরে যে আল্লাহর আরশে আজিম, সুবহানাল্লাহ, আরশে আজিম। তারপরে আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছেন আরশে আজিম এইটা পুরা সৃষ্টিকে এটা বেষ্টন করে রেখেছে, সব দিক দিয়ে এটা বেষ্টন করে রেখেছে। আরশে আজিমের নিচেই হচ্ছে সব সৃষ্টি। আপনি চিন্তা করেন, এই যে বিশাল গ্রহ নক্ষত্র মহাকাশ এত কিছু দেখি, প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, সপ্ত আসমান, তারপরে এই যে বাইতুল মামুর, তারপরে সিদরাতুল মুনতাহা, এই বিশাল যে সৃষ্টি, এই সৃষ্টিকে বেষ্টন করে রেখেছে কে? আরশে আজিম। আর আরশে আজিমের উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাহলে আরশে আজিম কত বড় আর আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কত বড়। আল্লাহু আকবার। প্রিয় ভাইয়েরা আমার, এই যে সিদরাতুল মুনতাহা পর্যন্ত আল্লাহর রসুল পৌঁছে গেলেন, যাওয়ার পরে তারপরে সব নূর, আল্লাহর নূরের পর্দা, সেখানে কেউ কেউ বলেছেন সেখানে 70,000 নূরের পর্দা আছে। এখন এই ঘটনা বর্ণনা করতে যে অনেকে বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সিদরাতুল মুনতাহায় গেলেন, এরপরে জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আর সামনে যেতে পারবো না, কারণ আমি যদি সিদরাতুল মুনতাহা পার হয়ে নূরের ভিতরে যাই তাহলে আমি জ্বলে পুড়ে ছারখার হয়ে যাব। এই যে ঘটনাটা আমাদের মাঝে বলা হয়, এই ঘটনার হাদিসে কোনো ভিত্তি নাই। অনেক ইমাম বলেছেন মিনাল মা'লুমিল মাসমুম আন্নান নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাম্মা বালাগা সিদরাতুল মুনতাহা ক্বালা জিবরিল লাউ তাকাদ্দামতু হুদুসান তাহরাকনা হাযা কিযবুন কাবীর। এই যে ঘটনাটা বর্ণনা করা হয়, জিবরিল আমিন যদি সিদরাতুল মুনতাহা পার হয়ে সামনে যায় তাহলে সে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে, আর আল্লাহর রসুল জ্বলে পুড়ে ছারখার হবে না। হাযা কিযবুন কাবীর, এইটা হচ্ছে সবচাইতে বড় মিথ্যা কথা। এটা কি মিথ্যা কথা সম্পূর্ণ। এটা কোরআন হাদিসে কোথাও এটা আসে নাই। এই ঘটনা যারা বর্ণনা করে এটা বানোয়াট ঘটনা।
তো জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম রাসূল সাল্লামকে নিয়ে সেখানে আল্লাহর দরবারে নিয়ে যাওয়া হলো। আল্লাহর দরবারে যে আল্লাহ তাআলার সাথে কথা বলেছেন আল্লাহ রাসূল সাল্লাম। এখন অনেকে বলেন যে আল্লাহর সাথে কথা বলেছেন কিন্তু আল্লাহর সাথে দেখা হয়েছে কিনা, এই প্রশ্ন আছে না নাই? অনেকে বলেন যে আল্লাহর সাথে মনে হয় দেখা করছে আল্লাহ রাসূল সাল্লাম, কিন্তু না, আল্লাহর সাথে তিনি দেখা করেন নাই। কারণ হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন আবদার করলো যে আয় আল্লাহ তাআলা আপনাকে দেখতে চায়, আমার যারা উম্মত আছে তারা আপনাকে দেখতে চায়, তো আল্লাহ তাআলা কি বলেছিলেন? লাম তারানি, কখনোই আমাকে দেখতে পারবা না, এই দুনিয়ার যে চোখ এইটা দিয়ে আমাকে দেখা সম্ভব না। তো মুসার যেই কওম আছে বনি ইসরাইল, তারা বলল না আমরা দেখবই, না দেখলে আল্লাহকে বিশ্বাস করি না। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন না, এটা সম্ভব না। তারপরেও বনি ইসরাইল তারা এতটা প্যাঁচড়া ছিল, তারা বলল আল্লাহকে যদি না দেখি বিশ্বাসই করব না। আল্লাহ তাআলা বললেন দেখো যদি দেখতেই চাও তাহলে আসো তুর পাহাড়ে। তুর পর্বতে যখন যাওয়া হলো, তুর পর্বতে যাওয়ার পরে মুফাসসিরিনে কেরাম বলেছেন যে আল্লাহ তাআলাকে দেখা তো দূরের কথা, আল্লাহর সামান্য নূরের একটু তাজাল্লি দেওয়ার কারণে পুরা তুর পর্বত জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়। সুবহানাল্লাহ। যেখানে তুর পর্বতের উপরে সামান্য নূরের তাজাল্লি দেওয়ার কারণে পুরা পর্বতটাই ছারখার হয়ে যায়, আর সেখানে আপনি কিভাবে আপনার এই সামান্য চামড়ার চোখ দিয়ে আল্লাহ তাআলাকে দেখবেন? এই জন্য আল্লাহ তাআলা বলেছেন লাম তারানি, কখনোই তোমরা দুনিয়াতে আমাকে দেখতে পারবা না। কিন্তু শেষ পর্যন্ত আল্লাহকে দেখতে পারবে কারা? যারা মুমিন বান্দা, আল্লাহর জান্নাতে যারা কিয়ামতের ময়দানে হিসাব নিকাশ হওয়ার পরে যখন আল্লাহর জান্নাতে চলে যাবে, আল্লাহ তাআলা তখন বান্দার সামনে দেখা দিবেন। বান্দাকে যখন জান্নাতে দেওয়া হবে, জান্নাতে দেওয়ার পরে জিজ্ঞাসা করবে, বান্দা আমি তোমার সাথে ওয়াদা করেছিলাম যদি নেক কাজ করো তাহলে তোমাকে জান্নাত দিব, তোমার যা কিছু পাওনার সব তোমরা দুনিয়া জান্নাতে এসে পেয়েছো কিনা? বান্দা বলবে হ্যাঁ আল্লাহ সব কিছুই তো পেয়ে গেছি, আর কিছুই বাকি নাই। আল্লাহর রসুল তখন বলবেন রব্বুল আলামিন তোমার বান্দাকে তুমি যা কিছু দিয়েছো সব কিছুই পেয়েছি, কিন্তু একটা জিনিস এখনো বাকি আছে, তোমার বান্দারা সেই জিনিসটা চায়। আল্লাহ বলবেন কি? আল্লাহ রসুল বলবেন রব্বুল আলামিন তুমি দুনিয়াতে ওয়াদা করেছিলে যে দুনিয়াতে কোনো মানুষ তোমাকে দেখতে পারবে না, কিন্তু তোমার জান্নাতে যারা নেক আমল করে আসবে তুমি জান্নাতে তাদের সাথে দেখা দিবে। সুবহানাল্লাহ। যখন এই কথা বলা হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নূরের পর্দাগুলো সরিয়ে দিবেন। জান্নাতীরা তখন মন ভরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখবেন। হাদিস শরীফের ভিতরে এসেছে, জান্নাতে যারা যাবে সেই দিন আল্লাহ রাব্বুল আলামিনকে যারা দেখবে, এক পলকে বান্দার কত হাজার হাজার বছর পার হয়ে যাবে, বান্দা সেটা হিসাবও করতে পারবে না।
সুবহানাল্লাহ। আমরাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে জান্নাতে দেখতে চাই কি চাই না? আল্লাহ তাআলা যেন আমাদেরকে জান্নাতে যাওয়ার এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখার তৌফিক দান করেন, পড়ি আমিন। প্রিয় ভাইয়েরা আমার, এরপরে যখন আল্লাহ তাআলার সাথে কথা হলো, আল্লাহ তাআলার